গুড মর্নিং বন্ধুরা, তো মামন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল তোমাদের সঙ্গে রেডি হয়ে শেয়ার করছি, বেবিকে নিয়ে বেরোচ্ছি। তার কারণ হচ্ছে আমরা এক জায়গায় যাচ্ছি, দেখতে পাচ্ছি এখন বাজে পৌনে ছটা বাজে। পৌনে ছটায় আমাদের গাড়ি চলে এসেছে। দেখো বেবি উঠে পড়বে, এবার আমিও চলে যাবো। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, গাড়ি এখানে ওয়েট করছিল। আমরা চলে এলাম, যাই হোক গাড়ির ভিতরে উঠে পড়লাম। তো এবার রওনা হচ্ছি বেবিকে নিয়ে যাওয়া, বেবির উদ্দেশ্যে যাওয়া। তো আমি যাচ্ছি, তোমাদের বলেই দিই তারকেশ্বর যাচ্ছি। তো আমার লাইফে ফার্স্টে প্রথমেই তারকেশ্বর যাচ্ছি। আমি কোনোদিন তারকেশ্বর যাইনি, কেমন দেখতে কেমন কী বৃত্তান্ত কিচ্ছুই জানি না। তো বিয়ের পরেই প্রথম, বিয়ের পর কি আমার লাইফে প্রথমেই আমি তারকেশ্বর যাচ্ছি। তো বেবি ঘুমিয়ে পড়েছে, সকাল হয়ে সকালের ঘুমটা যেহেতু ওর ঘুম পাচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো পুরোটাই দেখতে থাকো, তো জানতে পারবে। তো তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে কী কারণে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে যা শেয়ার করছি, আমি যে যাচ্ছি, তো রাস্তাটা শেয়ার করছি, মন্দিরটা একটু শেয়ার করব। মন্দিরটা অতটা শেয়ার করতে পারবো না, কেননা পুজো দেওয়ার ব্যাপারেই যাচ্ছি, তো যার জন্যই যতটা পারবো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো রাস্তাটাকে হাওড়া ব্রিজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো হাওড়া ব্রিজ টপকে চলে আসবো, চলে এসে এবারে বেবি তাও ঘুমাচ্ছে, চলে এসেছি। এবার টিকিট কাটছে তোমাদের দাদা ভাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ট্রেন চলে এসছে, এখানে আর বলো না, ট্রেন চলে এসছে। তোমাদের দাদা ভাই বাড়ি থেকে টয়লেট করেছে, তাও যেন টয়লেটে হয় না, আমার কাছে টিকিটটা দিয়ে আবার টয়লেট করতেও চলে গেল। আমাদের ট্রেন চলে এসছে, তোমার পাঁচ নম্বরে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন। তারকেশ্বরের ট্রেন ধরো, ট্রেনে করেই যাব, ছিল চার চাকাতে করেই যাব পুরোটাই, কিন্তু আমাদের দেওর মশাই যেতে পারলেন না, ওর জন্যই যাওয়া চার চাকায়, কিন্তু ও যেহেতু যায়নি তার জন্য আমরা ট্রেনে চিন্তা ভাবনাই করলাম। তো ওয়েট করছি তোমাদের দাদাভাইয়ের জন্য, কখন আসে কখন আসে। ট্রেন তো দাঁড়িয়েই রয়েছে, এত বিরক্তিকর লাগে না রাস্তাঘাটে বেরোলে, হয় পটেই নয় টয়লেট। <laughs> বেবি ভাবছে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে সকাল সকাল এরা, ওটাই ভাবছে বেবি কোথায় নিয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, আমরা ট্রেনে উঠে এবার ট্রেন থেকে নেমেও পড়েছে, ওটাই তোমাদের সঙ্গে তখন শেয়ার করলাম। দেখো এখানে সেই পণ্ডিত পেয়ে গেলাম। তো এখান থেকে কেউ স্টেশন থেকে কোনো পণ্ডিতের হাত ধরবেন না, কেননা তোমরা কেউ ধরবে না এই কারণে বলছি। আমরা এর আগেও কালীঘাটে গেছি, একই অবস্থা হয়েছে, প্রচুর পয়সা খরচ হয়। কালীঘাটে যে গেছিলাম তখনও প্রচুর পয়সা খরচ হয়েছিল, আমার লাইফে প্রথম কালীঘাট ছিল। তো এবারও তাই দেখে বলে দিল এখানে মাত্র একশো চল্লিশ টাকা খরচ আছে টোটাল বলে দিল নাপিতের এই ব্রাহ্মণের এই বলে একশো চল্লিশ টাকা বলে নিয়ে চলে গেল। বন্ধুরা কি বলবো, একশো চল্লিশের জায়গা পাঁচ পাঁচ হাজার টাকা খরচ হলো আমার শুধু পাক্কা হতে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো সবাই। এখানে একদমই ভিড় নেই, বৃষ্টি বর্ষা চলছে যেহেতু এখন একদমই ভিড় নেই, আমরা রিল্যাক্সভাবে পুজো করতে পারতাম, এখানে পুজোটা দিতে পারতাম। তো দেখো শুধু পয়সা আর পয়সা। এই দেখো বাবা ভোলেনাথ, তোমাদের দর্শন করিয়ে দিলাম। দেখো ভোলেনাথকে, ভোলেনাথকে দেখিয়ে দিলাম। এবারে চলো ভেতরে যাই। তো এই দেখো কত, মানে যারা দেখোনি তাদের জন্য, আর যারা দেখেছো তারাও একটু দেখো। মানে আমার তো প্রথম তারকেশ্বর আসা। তো রাইট ডান দিক দিয়ে বেরোবো। আর এই যে এই এই নদীটার থেকে নদীটা বেবিকে স্নান
দেখো আমরা টাকা পয়সা কথাবার্তা বলে পুরো ফুল পেমেন্ট করে টিকিট কেটে নিয়েছি। তারপরে তোমাদের একটু শোনানোর জন্য জাস্ট কিচিরমিচির, তাও ব্রাহ্মণ এই এই নাপিতটা কী বলে একটু শোনো। শুধু পয়সা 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 ছাড়া কোনো কথাই নেই এখানে।
দাদা আপনি এদিকে আসুন। হ্যাঁ, ঠাকুমা আছে, নামি আছে, মানসিক নামাচ্ছে, আমার পাওনা ঠিক করা যায়, আপনি ঘরে পাওনা যেন ঠিক করে পাই ঠিক আছে, আপনার মানসিক নাম যেন পাই।
হ্যাঁ, ও ঠিক আছে।
একশো এক টাকা ঠাকুমা হাতি, একশো এক টাকা আমরা হাতি।
ও কত টাকা লাগে? ওইখানে তো দিয়ে এলাম।
এটা বাবা জমা দাদা, চল্লিশ টাকা পারমিশন, এটা চল্লিশ টাকা পারমিশন, এটা আমাদের নয়।
তো আমি বলছি বাচ্চাদিকে ধ্যান দিন, আর উনি সে টাকা চাইছেন। তারপরে এখানে এনাকে দুশো টাকা দেওয়া হয়েছে, আবার এক্সট্রা দুশো টাকা নিল। মানে কি বলবো আর, সে মানে এই বলতে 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 বললাম পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। মানে একটা মালার দাম দেড়শো টাকা। যাই হোক ঠাকুরের নামে মালা ফালাগুলো গেছে ঠিক আছে, সে নাপিত ফাপিতে সবার টাকা তো আমাদের ধরো জানি না, মানে দালাল আছে, মানে দালালদের জন্য টাকা, দালালদের পিছনে টাকা চলে গেছে। সে ঠাকুরের নামে আমরা ইচ্ছা করে দিতাম, সে ব্যাপারটা আলাদা। তো কী বলবো, তারপরে ন্যাড়া করিয়ে নিয়ে স্নান করাচ্ছি বেবিকে। তো দেখো এখানে কিন্তু জলটা কিন্তু গরম ছিল, বৃষ্টি হলে কী হবে, জলটা কিন্তু গরম ছিল। আর হাওয়া হচ্ছিলো বলে ও একটু ঠান্ডা ঠান্ডা কেমন করছিলো, মানে শীতে হু হু করছিলো, বেশ ভালোই লাগছে টাকলু করে ওকে। আঠেরো মাসেও চুল দেওয়া হয়েছিলো আমাদের, কোনো কিন্তু কোনো মানসিকের চুল নয় এটা, এই এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, আঠেরো মাসে চুল দিতে হয় তাই। তো স্বামী স্ত্রী দুইজনা একটা ঘট হলে হয়ে যায়, দুইজনাকে দুটো ঘট ধরিয়ে দিয়েছে। যাই হোক ভালো, মানে যাই হোক ঠাকুরের নামে দুজনা একটা ঘট ধরে পুজো করলেই তো ব্যাস হয়ে যেত, আমি যতটা মানি। তো যাই হোক ব্রাহ্মণ করেননি, এটা দালাল করেছে। আর ব্রাহ্মণ তো ওখানে ব্রাহ্মণও টাকা নিল। তো আমি আবার লাস্টে একটু গঙ্গার জল নিয়ে নিলাম বাড়ির জন্য। এটা গঙ্গার জল বলে না কী বলে জানি না, তো তো আমি বললাম যে দুটোই প্যাকেট, একটা চরণামৃত আর একটা হচ্ছে জল, গঙ্গার জল। এটা গঙ্গার জল আমি সত্যি কিছু জানি না, তারপর সেটা গঙ্গা না কিসের জল আমি তাও জানি না, জল নিয়ে গেলাম তাই। আর এ দেখো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করার কোনো দরকার ছিল না, তাও করলাম।
তোলা জুজু আছে,
তো আমি টয়লেটে এসে তাও দোতলায়, তো এতটাই ক্লিন ছিল মানে বাথরুমগুলো নতুন হচ্ছে বোধহয় জানি না, কিন্তু এ এখানে এসে দৌড়াদৌড়ি করছিলো, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য যে ও দৌড়াদৌড়ি করছে ওটাই আর কি।
আসো। বাইরে বেরিয়ে বেবিকে নিয়ে সে দুধ আর খেলো না, খাওয়ানোর চেষ্টা করলাম। তারপর এখান থেকে একটু কচুরি ভালো রেস্টুরেন্টে ঢুকে কিছু কচুরি খেয়েছিলাম। কচুরিটা এত বাজে হয়েছিল, মানে কি বলবো, ধারণার বাইরে, খুবই বাজে হয়েছিল। তারপরে দেখো তোমাদের সঙ্গে ট্রেনও আর বাসে দুটোই এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাড়িতে চলে আসছি, তারপরে শিয়ালদায় এসে তারপরে অটোতে করে আমরা বাড়িতে এসেছি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কি বলবো, বাসে আসার সময় খুব মুশকিল হয়ে গেছিলো। যাই হোক বাড়িতে চলে এলাম, খুব গরম ছিল।
তার মানে
বাড়িতে এসেছি, এই যে জামা কাপড় সব ধুয়ে দিয়েছি আবার। ও যেগুলো পরেছিল ও পুরো খালি গায়ে হয়ে গেছে ওখানে। বাবা হোটেল রেস্টুরেন্টে ঢুকলাম, রেস্টুরেন্টের খাবারটা এত বাজে, কচুরি বলছে মানে বাপের জন্য এরকম কচুরি খাইনি। আর খাবারটাও খুব, আমরা ভাত খেয়েছি আর ও দাদাভাই ও একা কচুরি খেয়েছে, বলছে বাজে কচুরি, আমরা ভাতটা খেয়েছি তাও বাজে। তো এখন কুকারে যাই হোক সিটি মিটি মেরে ডাল নিরামিষ খাবো আজকে, যেহেতু ওর চুল দেওয়া হয়েছে এই জন্য আমাদের বলেছে যে নিরামিষ খেতে, তো আমরা আজকে নিরামিষ খাবো। তো দেখো দেখো সাইডে সব গুছিয়েছি। এখন নিরামিষ ভাজা বলতে ডাল আর পটল ভাজা আর ভাত আর উচ্ছে ভাতে, আলু দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাত, এই হচ্ছে আমাদের আজকে খাওয়া। খেয়ে দিয়ে এখন আমরা রেস্ট নেব। তো এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
তোমার তো মানে মা বললাম মা।